আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। আপনি আমাদের সাথে যুক্ত থাকছেন, তার মানে আপনি সবসময় অভিবাসী আপডেট তথ্যগুলো দেখতে থাকেন। এরই মধ্যে আপনি ক্লিয়ার হয়ে গেছেন যে দুজন বাংলাদেশি ইউরোপীয় আদালতের যে মামলাটির রায় দিয়েছে, সেই মামলায় অলরেডি শুধু বাংলাদেশ নয়, আরও বিভিন্ন জাতীয়তার লোকজন যাদেরকে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করে ইতালি সরকার নিজ নিজ দেশে পাঠানোর পরিকল্পনা নিয়েছিল, সেটি বন্ধ হয়ে গেছে। এই প্রক্রিয়ার পর আমাদেরকে যে তথ্যটি জানতে হবে, আপনারা জানেন যে তিউনিশিয়ার সাথে ইউরোপীয় ইউনিয়নের চুক্তির ফলাফল তিউনিশিয়া থেকে ইতালিতে শরণার্থী আসা যাচ্ছে না, একেবারেই যাচ্ছে না, যেটা অনেকটা সিলগালা করে দেওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। তবে লিবিয়ার ক্ষেত্রে ইতালি তথাকথিত চুক্তির পরেও এটি করতে পারেনি, যার ফলাফল আমরা প্রতিনিয়ত ভূমধ্যসাগরে আটক দেখছি, শরণার্থী আটক করে নিয়ে যাওয়ার পর নির্যাতন এবং লিবিয়ার ভেতরেও নানাভাবে নির্যাতন চালানো। আর এই পরিস্থিতিগুলো মোকাবেলা করতে গিয়ে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশের প্রথম থেকে আমরা যখন এই তথ্যটি প্রকাশ করছি তখন পর্যন্ত রেকর্ড সংখ্যক মানুষ গ্রিসে গেছে, গ্রিসের দ্বীপগুলোতে। সাম্প্রতিক সময় গ্রিসের সরকার এতটাই কঠোর বা কঠিন সিদ্ধান্ত নিয়েছে যে লিবিয়া থেকে আসা একজন অভিবাসীও যেটা শরণার্থী হিসেবে নিবন্ধন বন্ধ আগামী তিন মাসের জন্য, যার কারণ এই সময়টাতে গ্রিসের উপত্যকা দ্বীপগুলোতে পর্যটক ব্যবসা বা পর্যটনের টোটাল তাদের সিজন, আর এই সিজনে অভিবাসীরা এখানে এসে বিশৃঙ্খলা তৈরি করছে, যে কারণে তাদের যে পর্যটন ব্যবসা এটা অনেকটা শেষ হওয়ার পথে। আর এটি রক্ষা করার জন্য শরণার্থী বিরোধী অবস্থান, যদিও ইউরোপীয় ইউনিয়ন এরই মধ্যে প্রতিবাদ জানিয়েছে। তার মধ্যে নতুন করে একটি বিষয় যুক্ত হয়েছে, লিবিয়াতে শরণার্থীদেরকে পাঠানোর পরিকল্পনা নিয়ে তারা কাজ করছে। লিবিয়ার যে কোস্ট গার্ডে রয়েছে সেটাকে প্রশিক্ষণ দিচ্ছে গ্রিস, যাতে করে শরণার্থী লিবিয়া থেকে গ্রিসে না আসতে পারে। এটি দীর্ঘ একটি প্রক্রিয়া। তবে এই প্রক্রিয়াতে যাওয়ার আগেই তারা নতুন একটি পন্থা নিয়ে কাজ করছে, আর তা হচ্ছে লিবিয়া থেকে যে সকল শরণার্থী গ্রিসের উপকূলে আসছে সে সকল অভিবাসীদের নৌকাগুলোকে তারা জোর করে তুরস্কের উপকূলে ঠেলে দিচ্ছে। এই তুরস্কের উপকূলে ঠেলে দেওয়া এটা পুশব্যাক, যেটা দু হাজার বিশ সাল থেকে গ্রিস সরকার অলিখিতভাবে রাতের অন্ধকারে করে। এই সময় তাদের বিশেষ বাহিনী মুখোশ, যেটা মুখোশ পরা থাকে, যাতে করে পরবর্তীতে তাদেরকে আইনি প্রক্রিয়াতে মুখোমুখি না করা যায় বা শনাক্ত না করা যায়। তুরস্ক গত কয়েকদিনে এই ধরনের বেশ কিছু পুশব্যাক শনাক্ত করার পর ড্রোন মোতায়েন করে, আর ড্রোনের রেকর্ড কিন্তু ভিডিও ফুটেজগুলোতে দেখা যায় যে লিবিয়া থেকে আসা অভিবাসীদেরকে গ্রিসের কোস্ট গার্ড ধরে নিয়ে তুরস্কের উপকূলে ঠেলে দিচ্ছে। তাহলে এই প্রক্রিয়াটি একটি জটিল আকার ধারণ করেছে। এখন আমাদেরকে কি করতে হবে, আমরা যে সকল লোকজন লিবিয়াতে অবস্থান করছি, আমাদের প্রিয়জনকে লিবিয়াতে পাঠাচ্ছি, যারা অন the way পথে রয়েছেন, তাদেরকে স্পষ্ট বার্তা হচ্ছে বর্তমান সময় গ্রিসে গেম দেওয়া যাবে না। আর গ্রিসে গেম দিলে নানা ধরনের প্রতিবন্ধকতা, নানা ধরনের ঝামেলাতে আপনি পড়তে পারেন। যেহেতু গ্রিসের সরকার সিদ্ধান্ত নিয়েছে লিবিয়া থেকে আসা অভিবাসীদেরকে তারা আশ্রয় দেবে না, আশ্রয় কেন্দ্রে নেবে না, তাদের যে শরণার্থী হিসেবে নিবন্ধন সেটিও বন্ধ রেখেছে তিন মাসের জন্য, এবং শরণার্থীদেরকে লিবিয়া পাঠানোর প্রক্রিয়া নিয়েও তারা কাজ করছে। তাহলে টোটাল পরিস্থিতিটা একটি ভুতুড়ে পরিস্থিতিতে পরিণত হয়েছে। যেহেতু আমরা লিবিয়া থেকে ইতালিতে আসতে পারছি, আমাদের মামলায় জয়ী হওয়ার ঘটনা ঘটেছে, এখন ইতালিতে গেম দেওয়া যায়। তবে সাম্প্রতিক সময় ভূমধ্যসাগরে নৌকা বিপদে পড়লে উদ্ধার এনজিও সংস্থার যে সংকট সেটি হাড়ে হাড়ে টের পাচ্ছে অভিবাসীরা, যার ফলাফল প্রতিনিয়ত নৌকা বিপদে পড়া, শরণার্থী মৃত্যু। এরপরেও গেম চলছে আর এটি কন্টিনিউ অব্যাহত থাকবে, যার ফলাফল দুই হাজার পঁচিশ সালে যখন এই তথ্যটি প্রকাশ করা হয়েছিল তখন পর্যন্ত প্রায় এগারো হাজার বাংলাদেশি ভূমধ্যসাগর ব্যবহার করে নৌকায় দিয়ে ইতালিতে প্রবেশ করেছে। অ্যাক্টিভ থাকুন নিত্য নতুন আপডেট তথ্যগুলো দেখার জন্য।